Welcome back বন্ধুরা, বার্ডস কলোনির নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে জানাই welcome. আজকে আমাদের বদ্রি পাখির ফার্মে নতুন একটা ভিডিও নিয়ে এসেছি, যার মধ্যে আমরা পাখির কলোনি কীভাবে পরিষ্কার করতে হয় সে নিয়ে দেখাবো, আলোচনা করব। এমনিতেই আমার পাখির ফার্মটা এক সপ্তাহ হলো সবে, তার মধ্যে অনেক নোংরা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন আপনারা। এতটাই নোংরা হয়েছে যে পরিষ্কার না করলেই নয়, অনেক দানা পড়ে আছে। তো আজকে ভেবেছি পুরো ঘর পরিষ্কার করবো। এমনি হাঁড়ি তো সব সেট করা হয়েই গেছে। আর আমি পাখিকে এরকম খাবার দিই, দেখতেই পাচ্ছেন, শুধু এক সাইডে ট্যাংরি দানা আর এক সাইডে সানফ্লাওয়ার কুসুম আলাদা করা থাকে। ওদের যখন যেটা মন হয় তখন সেইভাবে খায়। পাখির ঘরটা ভালো বড় হওয়ার জন্য এখানে যত পাখি আছে তারা খুব ভালোভাবেই থাকছে, এতে তাদের কোনো প্রবলেম হচ্ছে না। দেখে ভালো লাগলো যে এইরকম ঠান্ডার মধ্যেও ঘরটা খুব ভালোই গরম থাকে। আর আমি যে এক্সজস্ট ফ্যানটা লাগিয়েছি সেটা খুব ভালো কাজ দেয়, যে যতই ভেতরে গরম থাকুক বাইরে বার করে দেয়, কিংবা পাখির ঘরে যে একটা দুর্গন্ধ কিংবা একটা গ্যাস আসে, যে নোংরাটা হয় সেটা মোটামুটি বার করে দেয়। তো সপ্তাহে একবার পাখির ঘর পরিষ্কার না করলেই নয়। আমি নিচে যাওয়ার জন্য মেঝের বদলে মাটি করেছিলাম। মাটিটা দিতে আমার একটা সুবিধা কি, যে পাখিটা যতই পটি করুক না কেন সেটা পটিটা ঘাটাঘাটি হয় না, কারণ মাটিতে পড়ে সেই জিনিসটা মাটির মতন টেনে নেয়, শুকিয়ে যায়, তাতে আমার খুবই সুবিধা হয়। তো তাতে ওদের ডায়রিয়া থেকে বাঁচার সম্ভাবনাটা বেশি হয়, কারণ বেশিরভাগ তো পটির মধ্যে খাওয়া মিশে যায়, সেই খাবারটাই ওরা খায়, যার জন্য বেশিরভাগ ডায়রিয়াটা হয়। তো এখনও পর্যন্ত আমার সমস্ত পাখি সুস্থ আছে, ভালো আছে। এর মধ্যে কিছু কিউট পাখিও দেখা যাচ্ছে, যেমন দেখুন এই পাখিটা, যতই আমি যাই করি না কেন নিজের কাজে ব্যস্ত, নিজে পরিষ্কার করতেই ব্যস্ত। তো আজকের ভিডিওটা খুব বেশি বড় হবে না, পরিষ্কার করলাম আর হাঁড়ি লাগালাম, এই নিয়ে টোটাল ভিডিওটা আমার আজকে। হাঁড়িগুলো দেখছেন, এই কটা সব মাত্র 20খানা হাঁড়ি লাগিয়েছি, আরও পুরো ঘরটাতে হাঁড়ি লাগানো বাকি আছে। হাঁড়িগুলো আস্তে আস্তে আমি আনছি। আমি হাঁড়ির জন্য পুরোনো হাঁড়ি ব্যবস্থা করেছি, কারণ নতুন হাঁড়ি কিনবো তার থেকে পুরোনো হাঁড়ি যতগুলো পেয়েছি নিয়ে এসেছি, নতুন হাঁড়ি কয়েকটা কিনতে হবে, তাই নতুন হাঁড়িগুলো পরে কিনবো। পুরোনো হাঁড়ি দেখি কটা হচ্ছে, সব মিলিয়ে যে কটা হয় তারপর বাদ বাকিগুলো কিনবো। আর এখানে ককটেল কুইনের জন্য আলাদা করে জায়গা করতে হবে, তার জন্য একটু টাইম লাগবে। আপনারা সাথে থাকলে আশা করি সবই দেখতে পাবেন। দেখুন, আশা করি ভালো লাগবে। আমি প্রতি সপ্তাহে নতুন নতুন আপডেট আনবো, কীভাবে বদ্রি পাখির ফার্মের যত্ন নেওয়া যায়, কীভাবে ওদের ব্রিডিং করে, সমস্ত কিছু নিয়ে আমার ভিডিও আপনাদের কাছে তুলে ধরবো। আজকে তাহলে আসি বন্ধুরা, বাই।